আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে একটা লিঙ্গবানের খুবই ভয়ঙ্কর তাবিজ। একবার এই লিঙ্গবান যদি কারোর উপর প্রয়োগ করা হয় তাহলে সে সারা জীবনের জন্য সেক্সুয়াল ক্ষমতা বা ধ্বজভঙ্গ হয়ে যাবে তার, আর মানে তার আর লিঙ্গ দাঁড়াবে না কোনো দিনও। এটা পার্মানেন্ট হয়ে যাবে, এটা আর কাটানোর ক্ষমতা কারোর বাবার নেই, যে করবে সেও কাটাতে পারবে না। সো বুঝে শুনে কাজ করবেন। এটা তার উপরে প্রয়োগ করেন, শত্রুর উপরে প্রয়োগ করা, কোনো স্বামীর উপর প্রয়োগ করতে যাবেন না, কারণ যদি আপনি প্রয়োগ করেন তাহলে করতে পারেন, তবে আপনার স্বামী যদি এটা প্রয়োগ করা হয় তাহলে সে আর জীবনে তার লিঙ্গ দাঁড়াবে না, একবারে স্থায়ীভাবে তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। এমনি প্রসাব সবই করতে পারবে, কিন্তু ফিজিক্যাল রিলেশন আর করতে পারবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। এটা কিতাবুল ফিরাউনের নকশা, আশা করি নকশা দেখেই বুঝতে পারছেন। এই বইও চাইলে আমাদের থেকে নিতে পারেন, PDF বা হার্ড কপি। তো নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে ভুজপাতার মধ্যে, ভুজপাতার মধ্যে নকশাটা লিখতে হবে। তবে নকশা যেই কালি দ্বারা লিখবেন সেটা হচ্ছে জাফরান কালি দ্বারা। জাফরান কালিটা জাগ্রত করতে হবে হচ্ছে কামসিঁদুর দ্বারা। এক পরিমাণ নখ পরিমাণ বা এক রতি পরিমাণ কামসিঁদুর স্পর্শ করাবেন, না হলে জাগ্রত হবে না। জাগ্রত হয়ে যাবে কামসিঁদুর ছোঁয়ানো মাত্রই, কালির সাথে কামসিঁদুর মেশালেই জাগ্রত হয়ে যাবে। তারপর নকশাটা লিখবেন, নিচে যার জন্য করবেন তার নাম, আপনার স্বামীর জন্য করেন বা প্রেমিকের জন্য করেন বা যাকে শাস্তি দেওয়ার জন্য করেন তার নাম, আর তার পিতার নাম লিখতে হবে। এটা মহিলাদের উপরে প্রয়োগ করা যায়, যদি আপনার স্ত্রী বা কেউ যদি পরকীয়া করে থাকে তার উপরে প্রয়োগ করতে পারেন, অথবা স্বামী যদি পরকীয়া করে তার উপরে প্রয়োগ করতে পারেন। পুরুষ নারী উভয়ের উপরেই প্রয়োগ করা যায়। দুজনের ক্ষেত্রেই সেক্সুয়াল যে এবিলিটি সেটা নষ্ট হয়ে যাবে। আর লিখে নিচে মেয়ে হলে, স্ত্রী হলে বা মহিলা হলে মাতার নাম আর পুরুষ হলে পিতার নাম লিখে আপনাকে নকশাটা শ্মশানে রাত্রিবেলা উলঙ্গ অবস্থায় দাফন করতে হবে। তখন শরীর বন্ধ করে নেবেন, না হলে নিজের ক্ষতি হতে পারে। করার সঙ্গে সঙ্গেই কিন্তু তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে, ওই দিন থেকেই কাজ করবে এটা। এ ছিল আজকের ভিডিও।